আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাই, সগুরা দেখেন গোমতী নদীর পানি দেখছেন কি বাড়া বাড়তেছে। সগুরা আমি আসছি বাড়িতে, আমার বাড়ি সগুরা। আমি শুক্কুর হাজি। আপনারা সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই। কুরবানি সবাই দেব, কুরবান দেব, কুরবান বাপের নামে দেবো, ছেলের নামে দেবো এরকম না। কুরবান আল্লাহর নামে দেবো। কার নামে? আল্লাহর নামে। আমার নিয়ত থাকতে হবে। আপনি যে কার নামে দিবেন আল্লাহ জানে না না জানে বলেন? আল্লাহ জানে। তবু কথা নিয়ে থাকবো আমার আল্লাহকে রাজি খুশির জন্য, ঠিক আছে? কুরবান একা দিলে তিন ভাগ করবেন, একটা আত্মীয় স্বজন ভাগ, একটা নিজের ভাগ, আর একটা ফকির মিসকিনের ভাগ। কথা বলছেন ভাই? গোস্ত আল্লাহ খায় না, আল্লাহ রক্ত নেয় না, তবে আল্লাহ মন দেখে। কথা বলছেন ভাই? সৎভাবে আপনার কুরবানটা সুন্দর হয়, সহিভাবে আপনাকে দেওয়ার চেষ্টা করবেন। কথা বলছেন ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তৌফিক দিয়েছে কুরবান দেবো, গরিবের হক আদায় করবো। গরিবের হক কি ভাই আদায় করবো, ওই জিনিসটা খেয়াল রাখতে হবে। আল্লাহর জন্য কুরবান দেবো, আমার মার জন্য, আমার দাদার জন্য কুরবান মনে করে এরকম না, এরকম নিয়ত। হ্যাঁ, নিয়ত তো আছে, নিয়ত জানে কে? লা ইলাহা ইল্লাল্লাহ জানে। কথা বলছেন ভাই? সেই জন্য অল্প সময় জিন্দিগি আমি সঠিকভাবে আমার মাওলাকে রাজি খুশি করে যাব। আমার মাওলাকে কি ভাই রাজি খুশি করে যাব। কুরবান এরকম একটা জিনিস, হ্যাঁ, দুধেরতেও সাদা। কথা বলছেন ভাই? দেখেন গুমিতে পানি কীভাবে বাড়তেছে, দেখছেন ভাই? গুমিতে পানি কীভাবে বাড়তেছে, এই যে দেখেন পুরা সাগর হয়ে গেছে আমার পিছে, দেখছেন ভাই? এই এই গুমিতে পানি পুরা সাদা হয়ে গেছে ভাই। সেই জন্য কুরবান যে সঠিকভাবে আল্লাহর জন্য হয় সেইভাবে আমরা চেষ্টা করি। এই পর্যন্ত আজকে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।